এই তো শীত, এই তো শীত, মানুষ কি রাস্তায় চলাফেরা করতে পারে না শীতের কারণে? হ্যাঁ, শীতের কারণে তো রাস্তা তো ভরে গেছে। শীতের কি এক কিছু নাই, গরমের মধ্যে শীত পড়ে। হ্যাঁ, কুতির ছাতা মাতা আয়া বসে আছে শীতের পোশাক সারা। ভাই আপনি কেডা শীতের মধ্যে এরকম করে কাটতেছেন? এ বন্ধু, তুই ভরা শীতের মধ্যে ভয় আসস কে করি? খালি একটা গঞ্জি করতে দিয়ে তোর কি শীতের পোশাক নাই?
কেডা কইছে আমার শীতের কাপড় নাই? এটা কি আমার জ্যাকেট?
ছাতা মাতার কারণ না দেখছ, শীতের মধ্যে পোশাক গত দেওয়া দি কুলি ডিঙ্গা ভরে রাখছে। এই তুই এলে পোশাক গত দেওয়া দি ধরে রাখছস কে?
আমার আব্বাই কইছে কোন সময় জ্যাকেট গতর দিবি না, পুরে নইব, সবসময় খালি জ্যাকেট পুরে নিবে, ভরে রাখবি। ও কি বে দোকানদারেরা ভরে রাখে না, তুই অমনি রাখবি।
হমন্দি কই কি রে?